এই যে এই যে
এখানে একদল শিশু কেউ পানিতে ভেসে আছে, কেউ মনোযোগ দিয়ে হাত পা ছুটছে পানিতে, আর পাড়ে দাঁড়িয়ে প্রশিক্ষক নজর রাখছেন সবার দিকে, ধৈর্য নিয়ে দেখছেন প্রত্যেকের প্রচেষ্টা। গাছের ছায়ায় ঢাকা শান্ত পুকুরের এই দৃশ্যটা এমন যেন এটি একটি জীবন্ত পাঠশালা, যেখানে বই নেই, বোর্ড নেই, তবুও চলছে জীবন বাঁচাতে পানির ওপর ভেসে থাকার শিক্ষা।
আমি এখান থেকে এখানে দীর্ঘদিন যাবৎ সাঁতার শিখতেছি এবং আমি আগে সাঁতার জানতাম না, এখন শিখছি। এবং আমার থেকে যারা বয়সে বড় তারা জানে, কিন্তু অনেকে কৌশল জানে না। এখানে আসার পর থেকে যারা সাঁতার জানে তারা আলহামদুলিল্লাহ কৌশল জানার চেষ্টা করেছে। এবং
এই জীবন্ত পাঠশালাটির ঠিকানা ভোলার জেলা সরকারি হাসপাতাল পুকুরে, কারণ এখানকার একুশ লাখ মানুষের জীবন পানির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। নৌকা, ট্রলার, লঞ্চ সবই তাদের দৈনন্দিন চলাচলের মাধ্যম। বছরে দুই একবার ঝড় বা জলোচ্ছ্বাসের যখন চারপাশ তছনছ হয়ে যায়, তখন একটুখানি সাঁতার জানা মানে জীবন বাঁচানোর সুযোগ। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, এই অঞ্চলের অনেক শিশুই জানে না কেমন করে ভেসে থাকতে হয় পানিতে, আর সেই কারণেই প্রতি বছর বাড়ছে পানিতে ডুবে শিশু মৃত্যুর হার।
ভোলাটা একটা দ্বীপ জেলা, এখানে চারিদিকেই পানি। আমরা যদি ঢাকায় অথবা দূর দূরান্তে কোথাও যেতে চাই তাহলে নদী বেষ্টিত এরিয়ায় পের পার হয়ে আমাদের যেতে হয়। তো সেখানে যদি কেউ সাঁতার না জানে তাহলে তার জন্য খুব একটা ভয় আতঙ্ক কাজ করে।
ঠিক তখনই বিবার মানবতার দুয়ার এগিয়ে এলো শিশুদের জন্য। তাদের উদ্যোগে শুরু হয়েছে বিনামূল্যে সাঁতার প্রশিক্ষণ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
জেলা শহরে দুশো পঞ্চাশ শয্যা হাসপাতালের শতবর্ষী পুকুরে প্রতিদিন সকালে অর্ধশতাধিক শিশু শিখছে সাঁতার।
আমি সাঁতার পারি না, আমি প্রতিদিন সাঁতার শিখতে আসি।
প্রশিক্ষকের ভাষায় এই উদ্যোগ শুধু সাঁতার শেখানো নয়, এটি শিশুদের মধ্যে আত্মবিশ্বাস জাগানোর প্রয়াস।
সাঁতারের এখানে ব্যবস্থা করছে হাসপাতালের পুকুরে। যথেষ্ট বাচ্চারা কোনো সাঁতার জানতো না, অনেকে সাঁতার জানতো আংশিক, আর অনেকে জানতোই না। সেই ক্ষেত্রে এখানে একটা ব্যবস্থা হয়েছে, সুন্দরভাবে তারা সাঁতার শিখতেছে।
আর যাতে পানিতে ডুবে কোনো শিশুর প্রাণ না যায়, এটি একমাত্র লক্ষ্য বলে জানান সংগঠনটির পরিচালক।
আমাদের ভোলা থেকে বের হতে গেলে কিন্তু আমাদের নদী লাগে, যার জন্য আমাদের মনে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে অনেক শিক্ষার্থীদের আমরা বলেছিলাম তোমরা সাঁতার জানো, বলেছেন আমরা সাঁতার জানি না।
সিঙ্গেল লাইন, সিঙ্গেল লাইন, সবাই সিঙ্গেল লাইনে দাঁড়াও। দাঁড়াইছ সবাই? দাঁড়াইছ?
অনেকে আবার সাঁতার জানে কিন্তু কৌশল জানে না, কোনো রকম সাঁতাইতে জানে কিন্তু নিয়ম কৌশল জানার জন্য আমাদের আজকে ফ্রি প্রশিক্ষণ চলছে অনেক দিন যাবৎ এবং এই কার্যক্রম আরও কয়েকদিন চলবে।
দাঁড়াইছ? এখানে দাঁড়াও। এই নিচে দাঁড়াও।
তবে সবচেয়ে আশার বিষয়, এই উদ্যোগে স্বস্তি ফিরেছে অভিভাবকদের। কেউ বলছেন, আগে যেখানে ভয় থাকতে হতো সন্তানদের নিয়ে, এখন তারা নিজেরাই আগ্রহ দেখাচ্ছে শেখার।
তো এখানে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, উদ্যোগটাকে আমি খুব সাধুবাদ জানাচ্ছি যে আমাদের এই অঞ্চলের যেই ছেলেমেয়েগুলো সাঁতার জানে না, এই এই সংস্থাটির মাধ্যমে তারা সাঁতার শিখছে।
তাই এখানে সাঁতার শেখা শুধুমাত্র দক্ষতা নয়, এটি জীবন বাঁচানোর উপায়, টিকে থাকার সবচেয়ে সহজ অস্ত্র। News desk, R T V.